শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় মাকে যেমন দেখেছি, স্বামী গৌরীশ্বরানন্দ। পরের অংশ, এর মন্ত্রই তোমাকে দেব। তখন আমি বললাম, মা আপনি ঠিকই ধরেছেন যে আমি ওকেই সবচেয়ে বেশি ভক্তি শ্রদ্ধা করতাম, কিন্তু এখন ঠাকুরের বই পড়ে সব দেবদেবী এক মনে হয়। আচ্ছা, আমি যদি কোনো মন্ত্র চাই তা আমাকে দেবেন? মা বললেন, বলো। আমি তখন বললাম, মা বললেন, এই মন্ত্র পেলে তুমি খুশি হবে? আমি বললাম, হ্যাঁ। তখন তিনি সেই বীজ মন্ত্রটি শুনিয়ে দিলেন এবং কি করে একশো আট বার জপ করতে হয় দেখিয়ে দিলেন। দু চারটি কথা উপদেশ দিয়ে বললেন, বাবা, গুরু আর ইষ্টকে এক জানবে, কোনো ভেদ ভাববে না। আমি তখন জানতাম না যে দীক্ষা শেষে দীক্ষান্তে গুরুদক্ষিণা দিতে হয়। তাছাড়া আমার পকেটে সেদিন একটি পয়সাও ছিল না। বাড়ি থেকে খেয়ে স্কুল যাই, স্কুল থেকে জয়রামবাটি, সবই হেঁটে, সুতরাং পয়সার দরকার ছিল না। জয় মা। জয়।